জয় শ্রীচৈতন্য, জয় নিত্যানন্দ। প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা প্রবেশ করছি শ্রীচৈতন্য চরিতামৃতের এক অতুলনীয় অধ্যায়, যেখানে চৈতন্য মহাপ্রভু দক্ষিণ ভারতের পুণ্যভূমিতে পদার্পণ করে মিলিত হন রামানন্দ রায়ের সঙ্গে। এই সাক্ষাৎ শুধু কথোপকথন নয়, এ এক প্রেমতত্ত্বের জ্যোতিষ্ক। এখানে কর্ম, জ্ঞান, ভক্তি সব পেরিয়ে প্রকাশ পায় নিখাত প্রেম ও রসের সর্বোচ্চ চেতনা। চলুন হৃদয় দিয়ে অনুভব করি ভক্তের প্রেমে ঈশ্বর কেমনভাবে নত হন। শ্রীচৈতন্য মহাপ্রভু দক্ষিণ ভারতের বিভিন্ন স্থানে ভ্রমণ করে করে যখন শ্রীরঙ্গম পৌঁছালেন, তখন সেখানে অবস্থান করছিলেন অনেক ভক্ত, যারা মহাপ্রভুর কীর্তি শুনে তাঁকে দর্শন করতে এলেন। শ্রীরঙ্গমে শ্রীমহাপ্রভু অনেকদিন ছিলেন এবং সেখানে কীর্তন, ভজন, দর্শন ও ভক্তদের সঙ্গে মিলনে সময় অতিবাহিত করলেন। এই সময় মহাপ্রভুর দর্শনে এলেন একজন মহান ভক্ত, তাঁর নাম ছিল রামানন্দ রায়। রামানন্দ রায় ছিলেন বিদ্বান, পণ্ডিত এবং একই সঙ্গে একান্ত ভক্ত। তিনি ছিলেন রাজ্যপাল, কিন্তু তাঁর জীবনযাত্রা ছিল একেবারেই বৈষ্ণবভাবাপন্ন। শ্রীচৈতন্য মহাপ্রভু যখন রামানন্দ রায়ের সঙ্গে সাক্ষাৎ করেন, তখন দুজনেই এতটাই আবেগে অভিভূত হন যে তারা পরস্পরের প্রতি শ্রদ্ধা ও ভক্তিতে কেঁদে ফেলেন। এরপর দুজনে একান্তভাবে বসে নানা তাত্ত্বিক বিষয়ে আলাপ করেন। রামানন্দ রায় তখন মহাপ্রভুর অনুরোধে ভক্তি, প্রেম, রসতত্ত্ব ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। শ্রীচৈতন্য মহাপ্রভু তাঁর ব্যাখ্যা শুনে অত্যন্ত আনন্দিত হন এবং বলেন, তুমি কেবল একজন রাজার কর্মচারী নও, তুমি প্রকৃত অর্থে এক মহান সাধক। এই অধ্যায়ে শ্রীচৈতন্য মহাপ্রভু রামানন্দ রায়কে এমন এক সজ্জন হিসেবে তুলে ধরেন যিনি কাজের দিক থেকে জগৎ রাখেন, কিন্তু অন্তরে পূর্ণ ভক্তিত্বে অবস্থান করেন। রামানন্দ রায়ের মাধ্যমে মহাপ্রভু বুঝিয়ে দেন যে কেউ, সে রাজনীতিবিদ হোক বা সাধারণ গৃহস্থ, যদি অন্তরে ভগবানকে লালন করে, তবে সেও ঈশ্বর চিন্তায় পূর্ণ হতে পারে। এরপর মহাপ্রভু আবার যাত্রা করেন এবং দক্ষিণ ভারত ভ্রমণের শেষে নীলাচলে পুরীধামে ফিরে আসেন। এই সময় তিনি অনেক ভক্ত, সাধু ও সাধারণ মানুষের হৃদয়ে ঈশ্বরভক্তির সঞ্চার করেন। প্রভু তাঁরে দেখি মনে আনন্দ পাইল, তাঁর প্রেমভক্তি দেখি প্রেমবিহ্বল হইল। শ্রীচৈতন্য মহাপ্রভু যখন রামানন্দ রায়কে প্রথম দেখেন, তখন তাঁর হৃদয় আনন্দে ভরে যায়। রামানন্দের গভীর ভক্তি ও প্রেম দেখে তিনি নিজেও প্রেমে বিহ্বল হয়ে পড়েন। এ শ্লোক থেকে বোঝা যায়, ভক্তের হৃদয় জুড়ে থাকা ঈশ্বরপ্রেমী ভগবানকে আকর্ষণ করে। রাম রায় কহে, তুমি নিজ ধর্ম ভুলি, বেধর্ম করাও মোরে, দণ্ড দিয়া ঘুচাই। রামানন্দ রায় বলেন, প্রভু, আপনি এমন এক শক্তি যে আমার নিজের আসল ধর্ম ভুলিয়ে দিয়ে বেদধর্মের কঠোরতা দিয়ে আমায় চালাচ্ছেন। আপনি আমার ভিতরের প্রেমকে জাগিয়ে তুলেছেন। এখানে ঈশ্বরের প্রেমময় প্রভাব ফুটে উঠেছে, যা এক ভক্তকে আত্মনিবেদন করায়। প্রভু কহে, কভু তোমারে দেখি না পড়ায়, ব্রহ্মসূত্রভৃতি তুমি কহিলে কহিয়া যায়। মহাপ্রভু বলেন, তোমার জ্ঞানের গভীরতা এত, যেন ব্রহ্মসূত্রেরও ব্যাখ্যা তোমার কথার কাছে তুচ্ছ হয়ে যায়। এখানে ভক্তের মুখে ঈশ্বরতত্ত্বের এমন নিপুণ প্রকাশ দেখা যায়, যা শুধু পড়াশোনা নয়, হৃদয়ের উপলব্ধির ফল। স্থানে স্থিতা শ্রুতিগতাং তনুভাং মনোবীর, যে প্রায়শ অজিত জিতপ্পসী তাই স্ত্রীলোকাম। যারা নিজের অবস্থানে থেকে কেবল শুনে, ভাবে, বলে এবং হৃদয় দিয়ে ঈশ্বরকে স্মরণ করে, তাঁরাই অজেয় ভগবানকে জয় করতে সক্ষম হন। শ্রীচৈতন্য মহাপ্রভু এই শ্লোক করে বুঝিয়েছেন, শাস্ত্র বা যোগ নয়, বরং সরল প্রেমেই ঈশ্বর লাভ হয়। তোমার সঙ্গে আমি পাইলা বেদসার, তোমার বাক্যে মোরে কৃষ্ণস্ফূর্তি বারবার। প্রভু বলেন, তোমার সংস্পর্শে এসে আমি বেদের আসল সার বুঝতে পারছি। তোমার প্রতিটি বাক্যে আমার হৃদয়ে কৃষ্ণ প্রকাশিত হন। এ শ্লোক মহাপ্রভুর আত্মিক অনুভবের গভীরতা ও রামানন্দ রায়ের কথার প্রভাব তুলে ধরে। সেই কালে আইলা দুই বৈষ্ণব মহাশয়, রায়ভক্ত দৈবে প্রভু পাইলা তাহা সহ। ঠিক সেই সময়ে রামানন্দ রায়ের দুই ভক্ত বৈষ্ণব এসে উপস্থিত হন এবং সৌভাগ্যক্রমে মহাপ্রভুর সঙ্গ লাভ করেন। বোঝা যায়, মহাপ্রভুর সঙ্গে মিলন সবসময়ই দৈবিক ঘটনা, তা পূর্বনির্ধারিত ভাগ্যের মতো। কিবা ব্রাহ্মণ, কিবা ন্যাসী, শূদ্র কেন নয়, যেই কৃষ্ণতত্ত্ববেত্তা সেই গুরু হয়। কেউ ব্রাহ্মণ, শূদ্র, সন্ন্যাসী বা গৃহস্থ তা মুখ্য নয়। যার হৃদয়ে কৃষ্ণতত্ত্ব আছে তিনিই প্রকৃত। এই গভীর বৈদিক ও আত্মিক সংলাপের শেষে মহাপ্রভু রামানন্দ রায়কে বিদায় দিয়ে নীলাচলে ফিরে আসেন। সেখানে তিনি ভক্তদের সঙ্গে কীর্তনে লীন হন, কিন্তু এই রামানন্দ সংলাপ চিরস্থায়ী ছাপ ফেলে দেন মহাপ্রভুর অন্তরে। প্রিয় দর্শকবৃন্দ, এই অধ্যায়ে আমরা দেখলাম ভগবান নিজে ভক্তের হৃদয়ে প্রেম দেখে নত হন। যেখানে শাস্ত্রের যুক্তি থেমে যায়, সেখান থেকে প্রেমতত্ত্ব শুরু হয়। রামানন্দ রায় আমাদের শেখান, একজন গৃহস্থ রাজকর্মচারীও যদি অন্তরে শুদ্ধ ভক্ত হন, তিনিই ভগবানের অগ্রগণ্য ভক্ত। এই অধ্যায় আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, ভক্তি কোনো সামাজিক পরিচয়ে সীমাবদ্ধ নয়। প্রেমই পরম সত্য। ভগবানের কৃপা লাভের প্রধান উপায় হল আত্মসমর্পণ ও হৃদয় নিবেদন। ভক্তি হল রসের পথ, যেখানে ঈশ্বর গুরু হন না, শিষ্য হন ভক্তের প্রেমে। এই চেতনা নিয়েই আমরা চলি চৈতন্য মহাপ্রভুর পথে।